যারা বলছেন যে গণতন্ত্র হারাম এবার আমরা তাদের কাছে প্রশ্নটা রাখতে চাই তাহলে আপনারা বিপ্লব করার জন্য কি পন্থা অবলম্বন করছেন এটা জাতিকে জানান গণতন্ত্র তো বাদ আপনাদের কাছে এটা হারাম সে বিষয়ে আমার চিন্তা আমি একটু পরে বলছি তাহলে গণতন্ত্র যেহেতু হারাম আমি আপনাকে ধরে নিলাম তাহলে বিপ্লবের জন্য আপনি কি কাজ শুরু করেছেন কত লোক তৈরি করেছেন কর্মপন্থা কীভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন এটা আমাদেরকে জানাতে হবে যে বিপ্লবের জন্য আপনি কি কি কাজ করছেন বিপ্লব তো বিশাল একটি ব্যাপার এই বিপ্লবের জন্য আপনার কর্মসূচি কি কর্মপন্থা আপনি কোন দল কোন চিন্তা একত্রিত হলেন আপনার দলের নামটা কি কারণ দল না দিলে নাম না দিলে লোকজনকে একীভূত করা যায় না এই জন্য আপনি বলবেন যে আমরা ইসলামী বিপ্লব চাই এই পন্থায় চাই এই দলকে সামনে নিয়ে নামটাকে সামনে নিয়ে আমরা আগাতে চাই এই দলের আমি আমি আমির প্রক্রেরা আমাদের নেতৃত্বে বিপ্লব করতে চাই এটা কি বাংলাদেশে যারা গণতন্ত্র হারাম বলছে তারা কেউ দিয়েছে আমার জানা নেই দ্বিতীয় জেহাদ তো বাংলাদেশে কি তলোয়ার হাতে নিয়ে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে জাতীয় পার্টির বিরুদ্ধে হাত করা ইসলাম অনুমোদন দেবে এটা কি জায়েজ যে হাত তো কাফের বিরুদ্ধ হবে তলোয়ার হাতে নিয়ে মুনাফেকের বিরুদ্ধ তো রাসূলুল্লাহ সাল্লাম কখনো তলোয়ার হাতে নেন নাই অথচ আব্দুল্লাহ নু উবাই হচ্ছে সবচেয়ে বড় মুনাফেক হাদরত অমর আধি আল্লাহ তো মাঝে মাঝে বলতেন না আমি আব্দুলু আমাকে অনুমতি দিন ছেড়ে দেন আমি তাকে হত্যা নবিজিসাল্লা আলাহ সাল্লাম তো বলছেন না তাকে হত্যা করুন যেখানে মুনাফেক প্রকাশ্য কাফের চেয়ে আরো নিকৃষ্ট কিন্তু মুসলিম তো সেজেছে কালেমা তো করেছে নামাজও তো যেহেতু ভাই মসজিদে বানাইছে মানুষ ভুল বুঝবে তার অপর প্রচার করবে যে নবী মোহাম্মদ সাল্লিম তার দলের লোকদেরকে হত্যা করে এই জন্য প্রিয়নবী আলাইসাল্লাম মুনাফেকদেরকে হত্যার অনুমতি দেন নাই তাদের বিরুদ্ধে হাত হয়নি তো আজকে যারা আওয়ামী লীগ তারা কালেমা পড়ে না যারা বিএনপি তারাকে নামাজ পড়ে না যারা জাতীয় পার্টি তারাকে রোজা রাখে না আপনি কোফার ফতুয়া দিতে পারবেন যে তারা সব কাফের এ সুযোগকে আদৌ আছে যদি কেউ এ ফতুয়া ফতুয়া কি ইসলাম অ্যালাউ করবে এটা অ্যালাউ করবে ইসলাম করবে না তো তাহলে জেহাদটা কীভাবে করবেন তাদের বিরুদ্ধে তলোয়ারটা হাতে কীভাবে নেবেন হ্যাঁ যদি আপনি বলেন যে নেব তাহলে আমরা আপনাকে বলবো ঠিক আছে তাহলে আপনি আমির নিজেকে ঘোষণা করেন যে আমরা তলোয়ার হাতে নিতে চাই এবং একজনে আমির তো লাগবে জেহাদের জন্য আমি সে আমির আমার নেতৃত্বে যারা যারা তলোয়ার হাতে নিয়ে জেহাদ করতে চান ইসলাম কায়েমের জন্য তারা তারা আমার দলে আসেন এই হলো আমার দলের নাম আপনি তো লুকিয়ে থাকলে হবে না প্রকাশ করতে হবে ইসলাম যেহেতু কায়েম করবেন আচ্ছা বাংলাদেশে যারা গণতন্ত্র হারাম বলেন তাদের কেউ কে আজ পর্যন্ত তলোয়ার হাতে নিয়েছেন ঠিক উনার মতো জেহাদ করার জন্য একটা দল নাম দিয়ে আমির ঘোষণা দিয়ে মানুষকে ডেকেছেন এমন একজন আছে তাহলে যারা গণতন্ত্রকে হারাম বলছে তারা বিপ্লবের জন্য কোনো কাজ শুরু করেনি ঘোষণা দিয়ে নিজেকে আমির বলে আবার জেহাদের জন্য শুরু করেন তাহলে হারাম বলে তারা কি করছে তারা এখানে ইসলামী দলগুলোকে ঠেকাচ্ছে তারা ইসলামী দল যেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ইসলাম কায়েম করতে চায় তাদের ভোটার কমাচ্ছে তাদেরকে হেউ করছে বলছে যে এই আলেমরা এই ইসলামী দলগুলো তারা হারামের মাধ্যমে ইসলাম কায়েম করতে চায় তাহলে হারামে যাওয়া যাবে না তো পন্থা তো আমার কাছে তিনটা আছে এর বাহিরে তো চতুর্থ পন্থা আছে আমি জানি না ইসলাম কায়েমের জন্য খেলাপথের জন্য হয়তো জেহাদ না হয় বিপ্লব আর নচ্ছেদ গণতান্ত্রিক পন্থা তা গণতন্ত্র হারাম হলে বাকি দুই চার কাজ তো আপনারা করছেন না কিন্তু আপনার ফতুয়ার কারণে আগামী নির্বাচনে যদি ইসলামওয়ালা একশো জন মানুষ নিষ্ক্রিয় হয় যে আমরা গণতন্ত্র ভোট দেবো না হারাম তাহলে একশো জনের ভোট ইসলামওয়ালারা কম পেল এই জন্য আপনারা এই ফুতুয়াবাজি করছেন আপনারা দায়ী বরং আমি যা বলছি আবার সেটা হচ্ছে আমরা ইসলামকে ক্ষমতায় নেয়ার জন্য ভোটাভুটিতে যাই গণতন্ত্র যদি আওয়ামী লীগ আর বিএনপির মতো আমরা পাশ্চাত্যের গণতন্ত্র জায়েজ বলতাম আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র জায়েজ বলতাম তাহলে আলাদা একটি ইসলামী দল আমরা কেন করি তাহলে তো আমরা তাদেরটাই ফলো করতাম বরং আমরা ইসলামী দল এই জন্যই করছি মেজরিটি মাস্ট বি গ্রান্টেড এটাকে আমরা ডাস্টবিনে সুরে ফেলতে চাই শুধু ভোটাভুটির ক্ষেত্রে নেতৃত্ব নির্বাচনে আমরা পরামর্শ নিতে চাই এই পরামর্শটাকে আরবিতে বলে রায় ইংরেজিতে বলে ভোট আল্লাহ হজরতাল্লাহ এনতেকালের সময় পরবর্তী খলিফা কে নির্ধারিত হবে তিনি ছয়জনের জনের একটা টিম ঘোষণা করলেন এবং সেখানে তিনি বললেন যে আবদুল্লি অমর রাজি আল্লাহ তাল আনহুকে তারা ছয়জন যদি দুই ভাগে ভাগ হয়ে যায় তিন তিন তাহলে তুমি পরামর্শ দিও তুমি ভোট দিও তাহলে চারজন যে মত দেবে যার পক্ষে দেবে তাকে তোমরা খোলি পাবা নাই তাহলে এই ভোট দেয়া রায় দেয়া মত দেয়া এটা হজরতলাহ প্রবর্তিত সিস্টেম ইসলাম খেলাফত এটা নির্ধারিত আল্লাহর আইনে চলবে দেশ সমাজ বিচার ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা ব্যক্তি জীবন পারিবারিক কিন্তু কোন প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন ও ইসলাম কিন্তু সেটা নির্ধারণ করে নাই এই জন্য চার খলিফার খেলাফত নির্ধারিত হওয়া কিন্তু সিস্টেমে ছিল না আবু বকর আদি আল্লাহ তায়েলান হোক মদিনাস সাহাবারা একসাথে বসে দীর্ঘ সময় পরামর্শ করে এক পর্যায়ে ওনাকে খলিফা বানিয়েছেন অমরাদি আল্লাহ তায়ালান হোক খেলাফত সরাসরি আবু বকর সিদ্দিক নিজে বলেছেন অমর আমার পরে খলিফা হবে আবু বকরের একরকম হলো অমর রাজি আল্লাহ তালু আরেক রকম হলো ওসমানের টা আরেক রকম হলো হযরত আলী টা আরেক রকম হলো এটা প্রক্রিয়া পন্থা মাত্র তা আমরা বাংলাদেশে যেহেতু এখনো জেহাদের তলোয়ার হাতে এনে আর পরিবেশ নাই তাইলে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া হাটছি তবে হ্যাঁ আমরা বিপ্লবের পক্ষের লোক আমরা মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়া বলছি যে ভোট দেন আসেন কমপক্ষে বিপ্লবের পরিবেশ তৈরি হওয়ার আগ পর্যন্ত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া ফলো করতে চাই যখন আলহামদুলিল্লাহ এত বেশি মানুষ আমাদের পক্ষে এসে যাবে ইসলামী খেলাফত তারা চাইবে তাদেরকে নিয়ে আমরা বিপ্লব করব রাস্তায় নামব যেমন জুলাই বিপ্লব হয়েছে তলোয়ার হাতে নেয়া লাগে নাই দু হাজার শহীদ হয়েছে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে আফগানিস্তানে বিপ্লব হয়েছে তলোয়ার হাতে নেয়া লেগেছে সেখানে সরাসরি রাশিয়ার বিরুদ্ধে তারা কাফের। পরে সরাসরি আমেরিকার বিরুদ্ধে তারাও কাফের বিপ্লব আমাদের সামনে আছে ইরানের বিপ্লব হয়েছিল ওই বিপ্লব আমাদের সামনে আছে বাংলাদেশের জুলাই বিপ্লব আমাদের সামনে আছে কিন্তু লোকদেরকে ফতুয়া দিয়ে দূরে সরিয়ে দেবেন না বিপ্লবের পরিবেশ তৈরি হওয়ার আগ পর্যন্ত গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করুন এটা শান্তিপূর্ণ প্রক্রিয়া তবে হ্যাঁ এই গণতান্ত্রিক পন্থায় ইসলাম কায়েম হবে কিনা সে বিষয়ে কারো কারো বিতর্ক থাকতে পারে দ্বিমত থাকতে পারে এটা কতটা কঠিন কারণ একজন ইউনিভার্সিটির প্রফেসরের ভোটের মূল্য যাহাব রিক্সাওয়ালার ভোটের মূল্য তাহা একজন হাইকোর্টের সুপ্রিম কোর্টের বিচারপতির ভোটের মূল্য যাহাব একজন একবারে সুইপারের ভোটের মূল্য তাহা এই জন্য এ প্রক্রিয়ায় আগালে আসলে ইসলাম কায়েম করা যাবে কিনা না এটা সম্ভব কিনা এটা কত দূর এই বিষয়গুলো নিয়ে আমাদের ভিন্ন ভিন্ন মতামত থাকতে পারে কিন্তু এক জায়গায় আমরা একমত হতে চাই আমার অনুরোধ সেটা হচ্ছে বিপ্লবের পরিবেশ তৈরি হওয়ার পর্যন্ত এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ প্রক্রিয়া অনুসরণ করুন আপনি ফতুয়া দিয়ে আমরা যারা বিপ্লবের জন্য আগাচ্ছি আপাতত গণতন্ত্রটাকে আমরা মন্দের ভালো হিসাবে গ্রহণ করেছি আপনি ফতুয়া দিয়ে আমাদের লোকদেরকে নিরুৎসাহিত করবেন না বিনয়ের সাথে আমি আরো বাংলাদেশের প্রাইমারি স্কুলগুলোতে শোনা যাচ্ছে পঁয়ষট্টি হাজার গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে এ বিষয়ে আমার কিছু প্রস্তাবনা এবং অবজারভেশন আমি যেটা জানাতে চাই জাতিকে সেটা হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত বাংলাদেশ এদেশের প্রাইমারি স্কুলে আমরা কি আমাদের বাচ্চাদেরকে কেউ গান শিখাতে ভর্তি করে করাই আমরা গান শিখতে দেই কেন এই চিন্তা মাথায় আসলো আওয়ামী লীগ যেটা করেনি বিগত কোনো সরকার এটা করেনি বরং এই গান বাজনাকে বর্তমান ডক্টর রুলেশ্বর সরকার একাডেমিক রূপ দিতে চায় আমাদের স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নেই বাংলাদেশে এমন অনেক প্রাইমারি স্কুল আছে যেখানে ধর্ম শিক্ষা হিন্দু টিচারের হাত দিয়ে নিতে হয় যে হিন্দু শিক্ষক ইসলাম ধর্মের বই পড়াচ্ছে প্রাইমারিতে এমন একাধিক রিপোর্ট আমি নিজে পত্রিকায় দেখেছি আমরা ইসলামপন্থী মানুষ ইসলামকে ভালোবাসি দেশের অধিকাংশ মানুষ ইসলাম প্রিয় আমরা বলি ধর্মীয় শিক্ষক দরকার কিন্তু সেখানে দিচ্ছে গানের শিক্ষক এই সিদ্ধান্তকে আমরা বলি তাড়াতাড়ি বাতিল করতে হবে কারণ যদি প্রাইমারি স্কুলগুলোতে ঢোল তবলা গান ঢুকে যায় আমাদের বাচ্চারা বিপদগামী হবে তাদের অন্তর থেকে ধর্মীয় চিন্তা চেতনা আস্তে আস্তে চলে যাবে আর দেশের মানুষ যেহেতু ইসলাম প্রিয় তারা যখন দেখবে যে সন্তানরা স্কুলে গিয়ে গান শিখছে বাড়িতে এসে তবলা বাজায় গান বাজায় এবং হাঁটতে হাঁটতে গান গায় তখন তারা প্রাইমারি স্কুল বিমুখ হবে তখন দেশের প্রাইমারি স্কুলগুলোতে স্টুডেন্ট থাকবে না আমরা আপনাদের জানান দিচ্ছি জানিয়ে রাখছি যদি গানের শিক্ষক দিয়ে প্রাইমারি স্কুলে গান বাজনা ঢোল তবলা এগুলো চালু করেন তাহলে আগামী পাঁচ থেকে সাত বছরের ব্যবধানে দেখতে পাবেন প্রাইমারি স্কুলে ছাত্র নাই আর জাতির এত বড় প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত আমরা চাই না আমরা মাদ্রাসা মক্তব যেভাবে আগাচ্ছে আমরা চাই প্রাইমারি স্কুলগুলো সেভাবে আগাক আর আমাদের সন্তানরা বিপদগামী হবে এটা তো আমরা মেনে নিতে পারি না এজন্য আমরা বাংলাদেশের আপামর সকল মানুষের কাছে অনুরোধ রাখবো এই বিষয়ে আমরা সকলে যেন কথা বলি প্রত্যেক অঙ্গন থেকে কথা আসা দরকার কাদের মাথায় দুঃখ লক্ষ্য বুদ্ধি এই সরকারের উপর কি জিন ভূত সবার হয়েছে যে সরকার এক বছরের জন্য এসে অল্প কয়দিনের জন্য এসে তারা এত বড় একটি আকাম করবে এটা সুস্পষ্ট অপকর্ম এটা কোনো কর্ম নয় আমরা দেখলাম তারা পতিতার পক্ষে কথা বলে তারা পতিতাদেরকে টাকা হল টাকা দেয় তাদেরকে নাকি যৌন কর্মীর স্বীকৃতি দিতে হবে এই জাতীয় প্রস্তাবনা দিচ্ছে এই সরকারকে আমরা অনুরোধ করবো আমাদের রক্তের উপর দিয়ে আপনারা এসেছেন যারা সরকারের বর্তমান উপদেষ্টা আছেন আমাদের ছাত্র উপদেষ্টা ব্যতীত বাকি যে কয়জন আছেন আত্মসমালোচনা করুন এই বিপ্লবে আপনাদের কি ভূমিকা ছিল আপনাদের সন্তানরা রাস্তায় কয়জন নেমেছে বরং আপনারা উড়ে এসে জুড়ে বসেছেন বিপ্লব হওয়ার পর আপনাদেরকে এখানে বসানো হয়েছে তা আপনারা সুযোগটাকে উল্টাপাল্টা কাজে লাগাবেন না বরং আমরা ইসলাম ইসলামপন্থীরা পেশির সরকারকে দেশ থেকে দূরে সরানোর জন্য তাড়ানোর জন্য রক্ত দিয়েছি জান দিয়েছি জেলে গিয়েছি আমরা রাস্তায় ছিলাম আর ইসলামপন্থীদের সুযোগটা নিয়ে ক্ষমতা এসে আপনি ইসলামকে জবে করবেন আমাদের সন্তানদের হাতে গানের তবলা ঢোল তুলে দেবেন তাদেরকে গানের দিকে ধাবিত করবেন সংস্কৃতির নামে অপসংস্কৃতি শিখাবেন অতি তাদেরকে স্টাবলিশ করবেন এটা কিন্তু এই জাতি মানবে না এই জন্য আপনাদেরকে বলব ধর্মীয় শিক্ষা খুবই জরুরি এটা ফরজ মুসলিম হিসাবে এই জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ করুন গানের শিক্ষক নিয়োগের যে সিদ্ধান্ত নিয়েছেন পঁয়ষট্টি হাজার এটাকে স্থগিত করুন আল্লাহ তৌফিক দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ